আরবের বুকে ইতিহাসের পাতায় অমর এক যুদ্ধের নাম খাইবারের যুদ্ধ, যেখানে সত্য ও মিথ্যার, ঈমান ও কুফরের মধ্যে হয়েছিল এক ভয়ঙ্কর সংঘর্ষ। হুদাইবিয়ার সন্ধির পর মাত্র কদিন বিশ্রাম নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সঙ্গে আবারও যাত্রা শুরু করলেন। লক্ষ্য খাইবার, একটি দুর্গ শহর যেখানে আশ্রয় নিয়েছিল ইসলামের শত্রুরা, যারা বনি নাজির ও বনি কুরাইজার বিশ্বাসঘাতকদের উত্তরসূরি। খাইবার ছিল এক দুর্গম ভূমি, উচ্চ প্রাচীর আর লোহার দরজায় ঘেরা। সেখানে ছিল সম্পদ, অস্ত্রশস্ত্র আর সবচেয়ে বড় শক্তি, ঘৃণা ও অহংকার। কিন্তু মুসলমানদের ছিল অন্য শক্তি, অটল ঈমান, আল্লাহর প্রতি ভরসা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব। মদিনা থেকে বের হয়ে তারা যখন মরুভূমির বালু পেরিয়ে এগিয়ে চললেন, আকাশ তখন সাক্ষী ছিল এক নতুন অধ্যায়ের সূচনার, যেখানে রক্ত ঝরবে কিন্তু ইসলামের পতাকা আরও উঁচু হবে। এভাবেই শুরু হয় খাইবারের যুদ্ধ, এক যুদ্ধ যা শুধুমাত্র ভূমির জন্য নয়, বরং ছিল সত্য, বিশ্বাস ও আল্লাহর পথে বিজয়ের জন্য। চলুন আজ আমরা ফিরে যাই সেই ইতিহাসে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে রচিত হয়েছিল এক অনন্য বিজয়ের গল্প। খাইবারের যুদ্ধের ঘটনা। মুসা বিন ওকবা বলেন, হুদাইবিয়া থেকে ফেরত এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২০ দিন বা এর চেয়ে কম সময় মদিনায় অবস্থান করলেন। অতপর তিনি খাইবারের উদ্দেশ্যে বের হলেন। বের হওয়ার সময় তিনি সিবা বিন উরফুজাকে মদিনায় তার স্থলাভিষিক্ত করলেন। এ সময় আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু মদিনায় আগমন করে ফজরের সলাতে সিবা বিন উরফুজার সাথে সাক্ষাৎ করলেন। সিবা বিন উরফুজাকে তিনি প্রথম রাকাতে কা ফা ইয়া আইন সদ তথা সূরা মারিয়াম এবং দ্বিতীয় রাকাতে ওয়াইলুল্লিল মুতাফফিফিন তথা সূরা মুতাফফিফিন তিলাওয়াত করতে শুনলেন। তিনি সলাতেই বলতে শুরু করলেন, অমুক ব্যক্তির জন্য সর্বনাশ হোক, তার নিকট রয়েছে দুটি দাড়িপাল্লা। সে যখন মানুষকে কোনো কিছু মেপে দেয় তখন ছোট পাল্লা দিয়ে মেপে দেয়, আর যখন মেপে নেয় তখন বড়টি দিয়ে নেয়। সলাৎ শেষে তিনি সিবায়ের সাথে সাক্ষাৎ করলেন। অতপর আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু খাইবারে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলিত হলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সাথে কথা বলায় তারা আবু হুরায়রা ও তার সাথীদেরকে মালে গনিমতের অংশ দিতে রাজি হয়ে গেলেন। সুতরাং তিনিও গনিমতের অংশ পেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারে গিয়ে ফজরের সালাত পড়লেন। সলাতের পর মুসলমানগণ আরোহণ করে অগ্রসর হচ্ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আক্রমণের খবর যেহেতু তাদের জানা ছিল না, তাই তারা সকালবেলা তাদের চাষাবাদের জমির দিকে বের হচ্ছিল।
তারা মুসলিম বাহিনীকে দেখে বলল, আল্লাহর শপথ, এই তো মুহাম্মদ এবং তার বাহিনী এসে গেছে। এই বলে তারা নিজেদের দুর্গের মধ্যে আশ্রয় নিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আল্লাহ আকবার, খায়বার বরবাদ হয়ে গিয়েছে। আমরা যখন সকালবেলা কোনো সম্প্রদায়ের আঙ্গিনায় অবতরণ করি, তখন যাদেরকে সতর্ক করা হয়েছিল তাদের সকালবেলাটি হবে খুবই মন্দ।
অতপর নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে যুদ্ধের পতাকা দিলেন। হাদিসের কিতাবসমূহে এই ঘটনা বর্ণিত হয়েছে। এরপর লেখক মারহাব নামক ইহুদির সাথে আলী রাদিয়াল্লাহু আনহুয়ের লড়াইয়ের বর্ণনা এবং আমের বিন আকওয়ারের ঘটনা বর্ণনা করেছেন। সহি মুসলিমের বর্ণনা থেকে জানা যায়, আলী রাদিয়াল্লাহু আনহু মারহাবকে হত্যা করেছেন। অতপর মুসলিম বাহিনী খাইবারবাসীদেরকে ঘেরাও করলেন। অবরোধ দীর্ঘ হওয়ায় মুসলিমগণ ক্লান্ত হয়ে পড়লেন। এ সময় যখন তারা খাওয়ার জন্য গৃহপালিত গাধা জবে করল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে গৃহপালিত গাধার মাংস খেতে নিষেধ করলেন। পরিশেষে তাদের সাথে এই শর্তে মীমাংসার চুক্তি করলেন যে তারা খাইবার ছেড়ে চলে যাবে এবং যুদ্ধের হাতিয়ার ব্যতীত যত ইচ্ছা সম্পদ নিয়ে যেতে পারবে, তবে স্বর্ণ ও রৌপ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রেখে যেতে হবে। আর শর্ত করা হলো যে কেউ যদি কোনো কিছু গোপন করে কিংবা লুকিয়ে ফেলে, তবে তার জন্য নিরাপত্তার চুক্তি কার্যকর হবে না। অতপর তারা একটি মশক কিংবা কলসি লুকিয়ে ফেলল। তাতে হুয়াই বিন আখতাবের সম্পদ লুকায়িত ছিল। বনি নাজ্জির কবিলাকে উচ্ছেদ করার সময় সে তা খাইবারে নিয়ে এসেছিল। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়াই বিন আখতাবের চাচাকে মশকটির ব্যাপারে জিজ্ঞেস করলেন। সে বলল, যুদ্ধ এবং অন্যান্য খরচে তা শেষ হয়ে গেছে। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দিন তো বেশি হয়নি, সম্পদ ছিল বিপুল পরিমাণ, এত দ্রুত সম্পদগুলো শেষ হয়ে গেল কিভাবে? অতপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়াইয়ের চাচার খোঁজখবর রাখার জন্য জুবায়ের রাদিয়াল্লাহু আনহুকে নিযুক্ত করে দিলেন। জুবায়ের রাদিয়াল্লাহু আনহু যখন তার উপর চাপ প্রয়োগ করলেন, তখন সে বলল, আমি হুয়াইকে এই অঞ্চলের বিরান ভূমির আশেপাশে ঘোরাফেরা করতে দেখেছি। সাহাবিগণ সেখানে গিয়ে তালাশ করে তা পেয়ে গেলেন। অতপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উপরোক্ত শর্তে তাদেরকে বহিষ্কারের ইচ্ছা করলেন, তখন তারা বলল, এই শর্তে আমাদেরকে এখানেই থাকতে দিন যে আমরা এখানের জমিন চাষাবাদ করব এবং উৎপাদিত ফল ও ফসল থেকে আমরা অর্ধেক নিব আর আপনি বাকি অর্ধেক নিবেন। ওইদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাজ করার মতো কোনো লোক ছিল না, তাই তিনি তাদের প্রস্তাব মেনে নিলেন।
ইহুদিরা খাইবারে কতদিন থাকতে পারবে চুক্তিতে তেটি নির্দিষ্ট করে উল্লেখ ছিল না, বরং বিষয়টি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছার ওপর দেয়া হয়েছিল।
যতদিন ইচ্ছা তিনি তাদেরকে সেখানে থাকতে দিবেন। চুক্তি সম্পাদিত হওয়ার পর তিনি তাদের কাউকেই হত্যা করেননি। তবে চুক্তি ভঙ্গ করার অপরাধে তিনি আবুল হুকাইকের দুই পুত্রকে হত্যা করলেন। তাদের একজন ছিল হুয়াইয়ের কন্যা সাফিয়ার স্বামী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়া বিনতে হুয়াই ইবনে অখতাবকে বন্দী করলেন। তিনি আবুল হুকাইকের এক পুত্রের বিবাহধীন ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিলে তিনি ইসলাম গ্রহণ করলেন। এরপর তিনি তাকে মুক্ত করে দিয়ে বিয়ে করলেন। মুক্ত করে দেয়াটাই বিয়ের মোহরানা নির্ধারণ করলেন। খাইবারের ভূমিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩৬ ভাগে বিভক্ত করলেন। প্রত্যেক ভাগকে আবার ১০০ ভাগে ভাগ করে মোট ৩৬০০ অংশে ভাগ করলেন। এখান থেকে রসুল এবং মুসলমানগণ অর্ধেক অর্থাৎ ১৮০০ অংশ নিলেন, আর বাকি অংশগুলো তথা ১৮০০ অংশ সেখানকার জমিন দেখাশোনাকারী এবং বসবাসকারী মুসলমানদের জন্য রেখে দিলেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ বলেন, খাইবারের জমিন মুসলমানদের মধ্যে ভাগ করে দেওয়ার কারণ হল সেখানকার এক অংশ জয় করা হয়েছিল যুদ্ধ করে, আরেক অংশ জয় করা হয়েছিল সন্ধি ও চুক্তির মাধ্যমে। যেই অংশ লড়াইয়ের মাধ্যমে জয় করা হয়েছিল তা মুজাহিদদের মাঝে বন্টন করে দেয়া হয়েছিল, আর যেই অংশ চুক্তির মাধ্যমে বিজিত হয়েছিল তা খাইবারের জমিন দেখাশোনাকারীদের জন্য এবং মুসলমানদের স্বার্থে রেখে দেওয়া হয়েছিল। তবে সঠিক কথা হচ্ছে, খাইবারের সকল অংশই যুদ্ধের মাধ্যমে জয় করা হয়েছিল। এটি সঠিক ও সন্দেহাতীত কথা। যুদ্ধের মাধ্যমে হস্তগত ভূমির ব্যাপারে মুসলমানের ইমাম সম্পূর্ণ স্বাধীন। তিনি ইচ্ছা করলে সম্পূর্ণ জমিন মুসলমানদের মাঝে ভাগ করে দিতে পারেন, ইচ্ছা করলে মুসলমানদের জন্য ওয়াকফ হিসেবে রেখেও দিতে পারেন, অথবা তিনি ইচ্ছা করলে সৈনিকদের মাঝে ভাগ করতে পারেন এবং ইচ্ছা করলে তা থেকে কিছু অংশ মুসলমানদের প্রয়োজনে রেখে দিতে পারেন। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটিই করেছেন। বনি কুরাইজা ও বনি নজিরের জমিন তিনি মুসলমানদের মধ্যে ভাগ করে দিয়েছেন। মক্কার জমিনকে তিনি ভাগ করেননি, খাইবারের অর্ধেক ভাগ করেছেন আর বাকি অর্ধেক রেখে দিয়েছেন। হুদাইবিয়ার সন্ধিতে যারাই অংশগ্রহণ করেছিলেন তাদের সকলেই খাইবারের শরিক ছিলেন, শুধু জাবির বিন আবদুল্লাহ রদিয়াল্লাহু অনুপস্থিত ছিলেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অংশ দিয়েছিলেন।
খাইবারের দুর্গগুলোতে ইহুদিরা ছিল ভীষণ শক্তিশালী, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাই কেরামদের ঈমানের শক্তির সামনে তাদের দুর্গ খেপে উঠল। আলী রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে পতাকা উঠল আর আকাশে ধ্বনিত হল, আল্লাহু আকবার। খাইবার বরবাদ হয়ে গেছে। একদিকে চলছিল ভয়ঙ্কর যুদ্ধ, অন্যদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় বিচার ও দয়ার এক অনন্য দৃশ্য। যুদ্ধের শেষে যখন ইহুদিরা আত্মসমর্পণ করল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শান্তি ও ন্যায়ের পথে আহ্বান করলেন।
খাইবরের ভূমি ভাগ হয়ে গেল। কেউ পেল বিজয়ের অংশ, কেউ রইল চাষের কাজে নিয়োজিত হয়ে। এইভাবেই ইসলামের পতাকা খাইবরের আকাশে উড়ল আর ইতিহাসের পাতায় লেখা হল এক গৌরবোজ্জ্বল অধ্যায়। কিন্তু এখানেই শেষ নয়। খাইবরের মাটিতে তখনও অপেক্ষা করছিল এক চমকপ্রদ ঘটনা। এক ইহুদি নারীর হাতে লুকিয়েছিল বিষের ষড়যন্ত্র। কি ঘটেছিল এরপর? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মুখোমুখি হলেন এই বিশ্বাসঘাতকতার? আর কিভাবে এই যুদ্ধের পর মক্কার কুরাইশদের মধ্যে ছড়িয়ে পড়ল ভয় ও আলোচনার ঝড়? এই রোমহর্ষক ঘটনার পরবর্তী অংশ দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।
আলহামদুলিল্লাহ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা আমাদের কমিউনিটিতে ভোট দিয়ে মতামত জানিয়েছেন তাদের জন্য বিশেষ দোয়া রইল। ইনশাআল্লাহ আপনাদের চাওয়া অনুযায়ী নবীদের ঘটনা সিরিজ আমরা চালিয়ে যাব। নিচের কমেন্টে জানিয়ে দিন পরের পর্বে কোন নবীর গল্প দেখতে চান।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, Ai Islamic Tv চ্যানেলের ভিডিও কন্টেন্ট, উপস্থাপন আর বিষয়বস্তু আপনার কেমন লাগে? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন ধরনের ইসলামিক বিষয় নিয়ে ভিডিও দেখতে বেশি পছন্দ করেন? কুরআনের গল্প, নবীদের ঘটনা, দুয়া আমল, জাহান্নামের শাস্তি না জান্নাতের বিবরণ? আপনার মতামত জানালে আমরা আরও ভালো কন্টেন্ট উপহার দিতে পারব ইনশাআল্লাহ। নিচে কমেন্ট করুন এবং নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। ধন্যবাদ।